নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে thirteenth October to nineteenth October, এই সপ্তাহটা সারাটা সপ্তাহ আপনাদের কেমন তার আগে একটু বলে রাখি। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী সতেরো অক্টোবর তুলা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে সূর্য কন্যা রাশি থেকে। সূর্য আপনার কন্যা রাশিতে তুলা রাশিতে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার মানে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ছেড়ে কর্ক রাশিতে প্রবেশ করবে। এই সপ্তাহে আপনার একাধিক রাজযোগও তৈরি হচ্ছে। কি কি রাজযোগ তৈরি হচ্ছে? হংস রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, বিপরীত রাজ্য এবং কুবের রাজ্য। মানে প্রত্যেকটা কিন্তু খুব আপনার ইম্পর্টেন্স, প্রত্যেক মানে মানে প্রত্যেকটা আমাদের এফেক্টেড, প্রত্যেকটা খুব পজিটিভ রাজ্য। হংস রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, বিপরীত রাজ্য এবং শুক্রকে নিয়ে কুবের রাজ্য। এই জন্য আপনার এই এতগুলো রাজ্য তৈরি হওয়ায় এই বারো রাশির অর্থাৎ মেষ টু মিন, মেষ টু মিন। সুতরাং বুধ আপনার এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, শুক্র কন্যা রাশিতে, মঙ্গল তুলা রাশিতে, শনি মীন রাশিতে, কেতু সিংহ রাশিতে আর আর রাহু রয়েছে কুম্ভ রাশিতে। সুতরাং এই সিচুয়েশনে বারো রাশির কি এফেক্ট দেবে চলুন একটু আলোচনা করে নিই। সিংহ রাশি, সিংহ রাশি এই সপ্তাহে আপনার মানে যথেষ্ট ফলপ্রদ হবে। সপ্তাহের শুরুতে মানে ছোটখাটো কোনো দূর বা লং ট্যুর বা শর্ট ট্যুর আপনার করতে হতে পারে কর্মসূত্রে বা আপনার যে কোনো অন্য পারপাসে, আপনার যাত্রা কিন্তু সুখদায়ক হবে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য অবশ্যই মেডিটেশন, যোগা করতে হবে। আপনার ঘরে এবং বাইরে সহযোগিতা পাবেন, সমর্থন পাবেন। বিশেষ দিক দিয়ে আপনি ফ্রেন্ডের হেল্প পাবেন এবং এই সপ্তাহে কিন্তু আপনার আটকে থাকা কাজ আপনার কিন্তু কমপ্লিট হবে। আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে। সপ্তাহের মধ্যভাগে আপনার কিন্তু কোনো বিশেষ কোনো ব্যক্তি আপনি সহযোগিতা পাবেন, তার হেল্প পাবেন এবং অবসর সময় আপনি অনেক কাজের মধ্যে অনেকটা অবসর সময় পাবেন। চাকরি পেশে যারা আছেন এই সপ্তাহে মিলিয়ে জুলিয়ে ফলদায়ক হবে। কাজের জায়গায় আপনার সিনিয়র বা সহকর্মীরা আপনার সহযোগিতা করবে। এই সপ্তাহে আপনার মানে কাজের জায়গায় আপনার অবশ্যই অনেক বেশি ধ্যান দিতে হবে, অনেক বেশি ফোকাস করতে হবে এবং আপনাকে বিগড়ে যাওয়া মানে আপনার নেগলিজেন্সির জন্য কাজ বিগড়ে যেতে পারে। আপনার নেগলিজেন্সির জন্য আপনাকে ঔদ্ধত্য, অহংকার ত্যাগ করতে হবে। আপনার কাছে যারা অর্থ পায় তাদের অর্থ মিটিয়ে দেওয়ার চেষ্টা না লাগে তাদের মানে দীর্ঘশ্বাসে আপনার ক্ষতি হতে, ফ্যামিলির ক্ষেত্রে সে এফেক্ট হতে পারে, এটা সাবধান। ব্যবসার দৃষ্টি এই সপ্তাহে আপনার মোকাবেলা হয়তো একটু মানে করতে হতে পারে, মানে নেগেটিভ সিচুয়েশনে পড়তে হতে পারে এবং আপনার সেই সিচুয়েশনটা কাটিয়ে উঠলে আপনার কিন্তু অবশ্যই আপনার সেটা পেপারে আসবে। কর্মসূত্রে অনেক বেশি দৌড়াতে হতে পারে, আপনার কোনো এক্সট্রা ডিল হতে পারে এবং আপনি পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা আছেন, বিশেষ করে স্টুডেন্টরা আছেন, পুরো সপ্তাহটা আপনার অনুকূলে থাকবে এবং পরিশ্রম যদি করতে আপনার ফলপ্রদ হবে। পড়াশোনা করলে একাগ্রতা বাড়বে, পরিজনের সাথে আপনার উত্তম ব্যবহার রাখবেন। কোনো বিশেষ কোনো ব্যক্তির আপনি অবশ্যই সাপোর্ট পাবেন এবং ঘরোয়া চিন্তা আপনার কিন্তু দূর হবে।
এটা আপনাকে আমি ওভারঅল একটা ডিসকাশন করা, অর্থাৎ দেখবেন আমি আমার শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে এভরিথিং কিন্তু আপনাদের বললাম। অবশ্যই আপনাদের সেটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয় দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে, আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো বয়সের যে কোনো ধর্মের লোক হন, আপনি হাতের ছবিটা পাঠান, ফেসটা রিড করান, অর্থাৎ মুখের কারেন্ট ছবিটা পাঠাবেন, আপনার বা আপনার আপনজনের প্রিয়জনের যার হোক বা আপনার যা কারোর সাথে জানার কৌতূহল আছে, কিন্তু এটা ফ্রিতে নয়, টোটালটাই আপনার ফিস দিয়ে আপনি দেশে বিদেশে যে কোনো প্রান্তে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং আপনার এই যে সময়টা চলছে এই সময় যে কোনো প্রতিকার বা মানে আপনি তন্ত্রমতে যে কোনো এ টু জেড যে কোনো প্রতিকার আপনি করে নিতে পারেন, কারণ এটা হেভি ভাইটাল সময়, হেভি সর্বধর্ম সমন্বয়ের জন্য, সবার জন্য বলছি। এবং আপনার বাস্তুর কোনো যদি প্রতিকার প্রয়োজন হয়, অবশ্যই আপনি করে নেওয়াটা মানে সারা বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে দিওয়ালির অমাবস্যা, অর্থাৎ দীপাবলির অমাবস্যা, এটা খুব ভাইটাল। সুতরাং আপনার প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগান। ভালো থাকবেন, নমস্কার।